সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন Ra Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগত। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর সরিষা হাটে। মূলত এই হাটটি একটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আমি এখন আছি কালামপুর সরিষা হাটে। আর আজকে কেমন বাজার দর যাচ্ছে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করবো। চলুন হাটটি একটু ঘুরে দেখা যাক। মূলত এখানে সারা বছরই কম বেশি সরিষা পাওয়া যায়, পাশাপাশি কিন্তু ভুট্টা রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আর আপনারা যারা আমার আগে ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন এখানে কিন্তু সারা বছরই দুই ধরনের সরিষা পাওয়া যায়, একটা শীতি সরিষা আর একটা লাল সরিষা। যারা তেলের জন্য নেবেন অবশ্যই তারা শীতের সরিষা নিতে পারবেন। শীতের সরিষা কিন্তু তেল বেশি হয়, আপনারা যেমনটি জানেন। আর এখানে চল্লিশ কেজিতে এক মণ ধরা হয়। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। আর আজকে সরিষা বাজার মূল্য কেমন যাচ্ছে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন আর একটু হাটটি ঘুরে দেখা যাক। ঢাকার মধ্যে সবচেয়ে বড় হাট এই কালামপুর হাট। সারা বছরই কিন্তু এই হাটে শস্য পাওয়া যায়। আপনাদেরকে যদি সরিষা কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, একদম ফুল ফ্রেশ রয়েছে, আপনারা যেমনটি দেখতে পারতেছেন। আর কথা বলার চেষ্টা করব একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে, বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর আমি এখন কথা বলবো ব্যবসায়ী নুরুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে হাটে সরিষা আমদানি কেমন?
আমদানি ভালোই, খারাপ না।
কেমন তাও আমদানি আজকে হাটে?
এই ধরে নেন তাও পাঁচশো বস্তা।
পাঁচশো বস্তা। কোন সরিষা বেশি পাওয়া যাচ্ছে এই হাটে?
হলুদ ও আছে প্রচুর, দুইটাই প্রায় সেম সেম, হলুদ আছে লালও আছে।
আজকে হাটে বাজার মূল্য কেমন যাচ্ছে?
আজকে হলুদটা উনত্রিশশো, লালটা আঠাইশশো।
এখন তো সব শুকনো সরিষা, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, সব শুকনো সরিষা।
সরাসরি কি এখান থেকে নিয়ে তেল তৈরি করতে পারে?
হ্যাঁ, সরাসরি নিতে পারবে। আমাদের সরিষার, আমাদের কালামপুরের হাটের সরিষার মান খুবই ভালো এবং ধুলাবালি নাই, খুবই সুন্দর সরিষা।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, কথা বললাম একজন সরিষা ব্যবসায়ীর সাথে। যারা সরিষা ক্রয় বিক্রয় করতে চান অবশ্যই এই হাটে আসবেন। খুব ভোরে কিন্তু এই হাটটি শুরু হয়, আপনারা যেমনটি জানেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।